গাইস, আজকে চলে এলাম ফ্রাইড রাইস আর মাটন নাল্লি পিস আর লাল ঝোল। তো চলো কীরকম হয়েছে রান্নাটা। এই যে নাল্লি পিস, মাংসটা একেবারে খুলে যাচ্ছে। কত তো মানুষ আছে খাইতে পারে, গুণ গাইতে পারে না। ওই যে একটা মানুষ খাইতেছে এরকম চপর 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 যাইতেছে গা ভিতরে। দিব দিব
তুই জানাস, খা, তুই খা।
না খাও। তো এটা তো আমি আমার ফেভারেট। বিরিয়ানি বেশি ভালোবাসো তোমরা নাকি ফ্রাইড রাইস? আমি তো ফ্রাইড রাইস ভালোবাসি। অসাধারণ হয়েছে। কিশমিশ করে দিয়ে দেবো, মানে আমি কিশমিশ পরে নেই। রান্না যখন স্বাদ হয় না ঝোল হতেছো কেন? হুম, কি গো?
খামো না।
না খাইবা, আমি তো না কই নাই খেতে। হুম হুম অল্প ঝোল তো।
না না মেরেছে।
এই হাড্ডিগুলো আমি বহুত ভালো পেয়েছি। এগুলো হচ্ছে নাল্লি পিস।
তো এটাই তো কইছি, ধরো নাহলে পিছিয়ে আনছি।
আর বড় বড় থাকতে হয়।
বেশি বড় হলে সিদ্ধ হয় না না?
কেন হবো না, প্রেশার কুকারে সব সিদ্ধ হবে। ধরো এটা। হুম, গরম।
মজা।
হুম হুম তুমি যে কইছো যে রান্নাটা ভালো হয় না, খাইতেছে, আমার বহুত খারাপ লাগছে কথাটা শুনে।
খেতে ভালো লাগে।
সত্যি খাইতেছে না? হুম,
ভালো হয়েছে না হয়েছে?
বহুত টেস্ট হয়েছে।
হুম। এটা বাসি রুটির লোক মজা পারো।
বাসি রুটি না বাসি মাংসের তরকারি?
বাসি মাংস
আহা হা হা, মজা। ফ্রাইড রাইস দিয়ে মাংসটাই আমার বেশি মজা লাগে সাদা ভাতের থেকে। হুম, পিকনিকের দিন যেটা আনবা ওটা বাসন্তী পোলাও বানাবো, বুঝছো?
মারলে তুমি
তোমার লাগে
খাও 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 খাও
না এখানে কলজা এক টুকরা, দুই দুই টুকরা তো কলজা, কলজা তো দুই টুকরা দেখলাম এক।
খাও খাও খাও। হ্যাঁ কীরকম হয়েছে রান্নাটা?
ভালো
এখন তো খুব ভালো হবে।
ভালো এমনি কইছি লমটা লমটা।
হুম, তুমি দেখছো বন্ধু, বন্ধুরা রান্না ভালো হইলেও তারিফ করে না।
পেটে খিদাতে গুড়গুড় করতেছে, তুমি এখানে পেখম করলে ভালো লাগে নি? ওইটা আমি কখন করতে থাক, কিচ্ছু কম না।
হুম,
এটা দেখ না জান কি রবারের মতন, কি শুধু বুঝতে না, মাংস না রবার, পুরো যে রবার দেখ। রাত্রে প্লেন ভাতের লগে খামু, কালকে ঝোলটা দিয়া বাসি ঝোলটা দিয়া খামু, রুটি দিয়া অল্প রেখা দিও আমার লেগে, নাহলে রাত্রে রুটি বানাইছি। কি কস?
আমি আবার রুটি বানাবো?
রাত্রে
খাটাইলো ফ্রিতে হয়েছে না কাজের লোক।
রাত্রে রুটি দিয়ে মজা লাগবে তো।
আমি তোমার কাজের লোক না, এটা মনে রেখো।
আমি তো এটাই মনে করি সারা জীবন।
কি কইছস?
হ্যাঁ না কইছি আমি তো এটা লেগে আনি নাই না তোমার, এটা মনে করে তো আনছি আমি। কাজের লোক ফ্রিতে তোমরা দেখেছো কোনো সময়? দেখে নাও খাচ্ছে, ওটা হচ্ছে আমার কাজের লোক। লা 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 লা।
যা যা বিরে ভাগ, কাজের লোক বানাইতে আছে। শুধু ভাত খেতেছি দেখা, ভাতটা হাতে আছে দেখা, নাহলে বুঝে দিতাম কে কাজের লোক। নাটক মাত্র জায়গা পায় না। ডগ মারতেছে এখানে।
আর কত খাইবা? থালটা তো ধুইতেও লাগবো না, জিব্বা দিয়ে তুমি চারটা লইতেছ।
হুম,
হুম থালটা
তুমি জানো না
দেখো গাইস, আমার বউ কি ঢিল মারলো কুরানি।
বোতল নির্মাণ।
তোমরা দেখো, সবাই দেখো।
করে দিয়েছে
আহ মজা
মধ্যে
ভালো খাইলাম গো, কতদিন পর মুখে একটু রুচি এলো। হয়েছে তো?
কি
জল দিয়ে হাত হাতটা ধুইতে লাগবে না তো, তোমার জিব্বা দিয়ে পরিষ্কার হয়ে গেছে। এরম হাড্ডিতে তো কিছু নাই, বিলেও তো কিছু পাইবো না খুঁজা।
এখানটা একটা কাঠি দাও, খুঁজা দেবে এখন।
এরাম একটু বিলের লেগে রাখো, হ্যাঁ তো আশা করে বয়ে থাকে।
না
এরাম বিলের থেকে দিকে ডেঞ্জার। মানুষ মনে করবো তুমি ফার্স্ট খাইতেছো পাটার মাংস,
ফার্স্ট কেজি আর লাস্ট কেজি আমার খাওয়া আমি খেয়েছি।
ফার্স্ট মনে করবো মানুষ।
হুম, আমার ভিডিওতে ছাড়ি পাঠার মাংস যতদিন খাই আমি ডেলি ছাড়ি, আর আগে তো থাকতাম।
হয়েছে হয়েছে, মান সম্মানটা আমার রাখো।
হুম হুম তো ওকে গাইস, ডান, আমার খাওয়া কমপ্লিট। Bye bye.